We're at war. We will find those who did it, and we'll bring them to justice.
ভাবুন তো, এমন একজন মানুষকে ধরার জন্য যুক্তরাষ্ট্রকে পুরো দশ বছর অপেক্ষা করতে হয়েছিল, খরচ করতে হয়েছিল কোটি কোটি ডলার, মোতায়েন করতে হয়েছিল হাজারো গোয়েন্দা। তার নাম Osama bin Laden.
One man, a mastermind of terror, orchestrated the deadliest attack in history. Osama bin Laden, the face of global fear.
আটানব্বই সালে আফ্রিকার মার্কিন দূতাবাসে হামলা, দুই হাজার সালে ইউএসএস কোল বিস্ফোরণ, আর অবশেষে দুই হাজার এক সালের নয় এগারো, যা বিশ্ব ইতিহাসই বদলে দেয়। ওই ঘটনার পর থেকেই ওসামা হয়ে ওঠেন বিশ্বের মোস্ট ওয়ান্টেড ম্যান। কিন্তু পাহাড় আর সীমান্ত ঘুরে তাকে খুঁজে পায়নি কেউ। অবশেষে দুই হাজার এগারো সালের পহেলা মে পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে মার্কিন নেভি সিলসের গোপন অভিযানে সমাপ্তি ঘটে তার জীবনের। তবে প্রশ্ন রয়ে গেছে এখনও, সত্যি কি যা বলা হয়েছে তাই ঘটেছিল, নাকি এখনও অনেক অজানা রহস্য লুকিয়ে আছে? তা জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।